সর্ষে পাবদা আমাদের সকলেরই ভীষণই পছন্দের। আর এই সর্ষে পাবদা স্পেশালি অনুষ্ঠান বাড়িতে তো আমরা সকলেই ট্রাই করেছি, কিন্তু ঠিক কী পদ্ধতিতে ও ঘরোয়া বিশেষ কোন কোন উপকরণ দিয়ে রেসিপিটি তৈরি করলে একদম অনুষ্ঠান বাড়ির মতন পারফেক্ট স্বাদের সর্ষে পাবদা বাড়িতেই কিভাবে খুব সহজে তৈরি করে নেওয়া যেতে পারে সেই সব কিছু নিয়েই আমাদের আজকের এই ভিডিওটি। তো তাহলে আমাদের আজকের এই সর্ষে পাবদা তৈরি করতে কী কী লাগছে সেটা দেখে নিন। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো একদম অনুষ্ঠান বাড়ির মতন সর্ষে পাবদা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাবদা মাছ। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার ম্যারিনেশনের জন্য আমি অ্যাড করে নিলাম হাফ চা চামচ রেগুলার নুন। এরই সাথে রঙের জন্য অ্যাড করে নেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরই সাথে সবশেষে এসে অ্যাড করে নেব দু চা চামচের মতন কাঁচা সর্ষের তেল। পাবদা মাছ ম্যারিনেশনে সর্ষের তেল কিন্তু আমাদের মাস্ট। সর্ষের তেল ম্যারিনেশনে ব্যবহার করার কারণে মাছগুলোকে যখন আমরা ফ্রাই করব তখন সে সময় তেল ছিটিয়ে আসার সম্ভাবনা কিন্তু একদমই থাকবে না। তো নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছের এপিট ওপিট দুটো পিঠ খুব ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পর মাছগুলোকে রেস্টিংয়ে রেখে দেব পনেরো মিনিট। এবার নেক্সট একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি নিয়ে নেব পঞ্চাশ মিলির মতন সর্ষের তেল ও একই সাথে অ্যাড করে নেব খুবই সামান্য পরিমাণে নুন। এবারেই নুনটা তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর মিডিয়াম টু হাই ফ্লেমে সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলের থেকে ধোঁয়াটা উঠতে আরম্ভ করলে এবার পনেরো মিনিট আগে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দেব। তবে মাছগুলোকে ফ্রাই করার সময় কড়াইয়ের স্পেসটা মেনটেন করা কিন্তু ভীষণভাবেই জরুরি, কারণ একসাথে যদি অনেকগুলো মাছ ফ্রাই করা হয় তাহলে মাছগুলো উল্টানোর সময় ভেঙে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে মাছের এক পিঠ লাল করে ফ্রাই করে নেওয়ার পর এবার মাছগুলোকে খুব হালকা হাতে উল্টে দিয়ে মাছের অপর পিঠটাকেও একইভাবে লাল করে ফ্রাই করে নেব। আর ফাইনালি মাছের দুটো পিঠই সমান লাল করে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এবার এই স্টেজে মাছগুলোকে আমি তুলে রেখে দেব একটা ডিশের মধ্যে।
একইভাবে সেকেন্ড ব্যাচে বাকি মাছগুলোকেও ফ্রাই করে নেব। আর যেহেতু আমি মাছগুলো ম্যারিনেশনের সময় সর্ষের তেলের ব্যবহার করেছিলাম, তাই মাছগুলো ভাজার সময় এক ফোঁটা তেলও কিন্তু ছিটে চলে আসেনি। তো একইভাবে সবগুলো মাছ আমাদের ফ্রাই করে নেওয়া হয়ে গেল। এবার একটা পেস্ট বানিয়ে নেব, আর তার জন্য ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম দেড় টেবিল চামচ কালো সর্ষে, একই সাথে নিয়ে নিলাম এক টেবিল চামচ হলুদ সর্ষে, আর নিয়ে নিলাম এক টেবিল চামচ পোস্ত, সাথে সাত থেকে আটটার মতন কাজু বাদাম, আর দিলাম ঝালের জন্য পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এবার ওয়ান থার্ড কাপ পরিমাণে জল অ্যাড করে সর্ষে পোস্তর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব, যাতে এই পেস্টের মধ্যে কোনো রকম দানা দানা একদমই না থেকে যায়। তো পেস্ট বানিয়ে নেওয়ার পর এবার আমি এই পেস্টের মধ্যে অ্যাড করে নেব তিন টেবিল চামচের মতন রুম টেম্পারেচারে রাখা টক দই। আর এই টক দইটা দিয়ে দেওয়ার পর আবারও সর্ষে পোস্তর পেস্টটা একটু ঘুরিয়ে নেব, আর তাহলেই সর্ষে পাবদার প্রয়োজনীয় পেস্ট কিন্তু আমাদের একদম রেডি। তো আপনারা দেখতে পারলেন যে সবগুলো একদম ঘরোয়া উপকরণ। অন্য পাশে মাছ ভেজে নেওয়ার পর যে তেলটা ছিল সেই তেলের মধ্যে গ্রেভির জন্য অ্যাড করলাম আরও পঞ্চাশ মিলি সর্ষের তেল ও একই সাথে ফোড়নে অ্যাড করে নিলাম হাফ চা চামচের মতন কালো জিরে। এবার দশ থেকে পনেরো সেকেন্ডের মতন কালো জিরেটা জাস্ট একটু কুক করে নেব। আর কালো জিরের মধ্যে থেকে ফ্লেভারটা ছেড়ে দিলেই অ্যাড করে নেব তৈরি করে রাখা সর্ষে পোস্তর পেস্টটা। এরই সাথে অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, সাথে অ্যাড করব ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে Kashmiri red chilli powder. Next add করব স্বাদ অনুসারে রেগুলার নুন। আর যেহেতু আমরা টক দই ব্যবহার করেছিলাম তাই টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করে নিলাম হাফ চা চামচ চিনি। এবার মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছু ইভেনলি একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমেই সর্ষে পোস্তর পেস্টটা খুব ভালো করে কুক করে নেব। আর যেহেতু এই পেস্টের মধ্যে কাজু বাদামের ব্যবহার করা হয়েছে তাই এই সময় ফ্লেমটাকে কিন্তু কোনোভাবেই হাইতে রাখা যাবে না। তো মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট সময় ধরে সর্ষে পোস্তর পেস্টটাকে কুক করে নেওয়ার পর পেস্টের মধ্যে থেকে তেলটা ছাড়তে আরম্ভ করলেই এই পর্যায়ে এসে গ্রেভিটাকে একটু সেমি গ্রেভি করতে আমি অ্যাড করে নিলাম দেড় কাপ পরিমাণে গরম জল। জলের পরিমাণটা আপনারা নিজেদের মন মতন ব্যবহার করবেন, তবে খুব বেশি পরিমাণে জল কিন্তু দিয়ে দেবেন না। তো এবার সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে গ্রেভিটা খুব ভালো করে একটু ফুটিয়ে নেব।
আর গ্রেভিটা একবার খুব ভালো করে ফুটে উঠলেই এই পর্যায়ে এসে আমি অ্যাড করে নেব আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে দেওয়ার পর অ্যাড করে নেব চারটে গোটা কাঁচা লঙ্কা। আর তারপর খুব হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে ঢাকনা চাপা দিয়ে সম্পূর্ণ রান্নাটাকে আমি কুক হতে দেব সাত থেকে আট মিনিট। এবার সম্পূর্ণ আট মিনিট পর ঢাকনা খুলে ফ্রাইং প্যানটা ধরে জাস্ট হালকা হাতে একটু নেড়ে নেব, এতে সর্ষে পোস্তর পেস্টটা নিচ থেকে লেগে যাবে না। আর তারপর ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করে নেব আট মিনিট। আর এই সম্পূর্ণ আট মিনিট ফাইনালি কুক করে নিলেই আমাদের সর্ষে পাবদা কিন্তু প্রায় তৈরি। এবার ওপর থেকে আমি দিয়ে দেব দু টেবিল চামচের মতন ফ্রেশলি চপ করে রাখা ধনে পাতা। আর সবশেষে এই ধনে পাতাটা দিয়ে দিলেই সর্ষে পাবদার টেস্ট কিন্তু অনেকটাই এনহ্যান্স হয়ে যায়। তো এবার ধনে পাতাটা হালকা হাতে জাস্ট একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার সম্পূর্ণ রান্নাটাকে আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো বেশ কিছুক্ষণ সময়। আর তারপরেই সার্ভ করে নেব আমাদের আজকের রেসিপি সর্ষে পাবদা। তো দেখলেন তো কত সহজেই রেসিপিটি খুবই সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। আর তাই ভালো লাগলে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। আবার চলে আসব অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।